চাকরিহারা শিক্ষকদের nabanna abhijan শিয়ালদা শুদ্ধ বিভিন্ন জায়গায়, তার মধ্যে একটা শিয়ালদা স্টেশন চত্বর, সেরকম বিভিন্ন জায়গায় জমায়েত এবং জমায়েতের শুরুতেই দেখা গেল আটক। চাকরিহারাদের মিছিল শুরু হওয়ার আগেই আটক। আমার সঙ্গে সুদীপ্ত রয়েছে। সুদীপ্ত, কি অবস্থা?
দেখো অতনু, প্রথমে শিয়ালদা থেকে তারা এখানে জমায়েত করবেন এবং শিয়ালদা থেকে তারা নবান্নর উদ্দেশ্যে তারা রওনা দেবেন, এমনটাই কথা ছিল, এমনটাই কর্মসূচি ছিল। গতকাল তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটা বলেছিলেন। তারা কারা? চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এবং সেই মতো তারা যখন শিয়ালদায় গেলেন ঠিক তখনই তাদের আটক করা হচ্ছিল। কার্যত তারা তাদের কর্মসূচি কিন্তু বদলে ফেলেন এবং তারা জরিনা ক্রসিংয়ে আসেন এবং সেখানে তারা জমায়েত করতে থাকেন এবং সেখানেও দ্বিতীয় পদমর্যাদার একাধিক পুলিশ তারা কিন্তু এখানে তাদের ফোর্স নিয়ে তাদের কিন্তু আটক করছে এবং সেমনটা দেখা গিয়েছে। ডিসি সেন্ট্রাল রয়েছেন ইন্দিরা মুখোপাধ্যায়, তিনিও যেমন তার ফোর্স নিয়ে এগিয়ে এসেছেন, একইভাবে ডিসি এসএসবি তিনিও কিন্তু তার ফোর্স নিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় জমায়েত হচ্ছে। সেই জমায়েত থেকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তাদের যে আজ অর্ধনগ্ন হয়ে যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি তাদেরকে করতে দেওয়া হচ্ছে না এবং সেই মতো তাদেরকে তারা যেখানে যেখানে জমায়েত করছেন সেখান থেকে তাদের কিন্তু আটক করা হচ্ছে। এই মতো অবস্থায় তারা বলছেন যে তাদের আন্দোলন, তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি করতে দেওয়া হোক। কারণ তারা লালবাজারে একটি চিঠি করেছিলেন গতকাল বিকেলবেলা, যদিও সেই চিঠির কোনো রকম কোনো উত্তর আসেনি এমনটাই জানা যাচ্ছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে।
আচ্ছা,
এই মুহূর্তে জরিনার ক্রসিং এর বিভিন্ন জায়গায় বিভিন্ন যে মল রয়েছে, যে বাস স্ট্যান্ড রয়েছে, সেখানে তারা জমায়েত করছেন এবং সেখান থেকে একেবারে পুলিশ ফোর্স নিয়ে পুলিশ আধিকারিকরা পৌঁছে যাচ্ছেন এবং সেখানে তাদের আটক করা হচ্ছে এবং সেখান থেকে তাদের আটক করে জিজ্ঞাসা করা হচ্ছে।
আচ্ছা, ওকে,
কোনোভাবেই তাদের যে nabanna abhijan, সেই nabanna abhijan করতে দেওয়া হবে না, এমনটাই পুলিশের পক্ষ থেকে কড়াভাবে নিরাপত্তা দিয়ে ব্যবস্থা করা হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।